আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দুর্গাপূজা স্পেশাল একটা রেসিপি দেখাবো। সামনেই দুর্গাপূজা, তাই বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করলাম। আমি দেখো একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ছোট এক বাটি ময়দা নিলাম, তার মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে লবণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো ময়ান দিইনি, তেল জাতীয় কোনো কিছু দিলাম না, শুধু জল দিয়ে ময়দাটা মেখে নেব। এবার একটা মাঝারি ধরনের একটা ডো তৈরি করে নিচ্ছি। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে আমি এটাকে 10 মিনিট রেস্টে রাখবো। দেখো 10 মিনিট বাদে আমি ময়দাটাকে আর একটু হাতে করে ডলে নিলাম। এবার এর থেকে বেশ কয়েকটা লেচি আমি কেটে নেব। লেচি দেখো অল টোটাল 5খানা লেচি কাটা হয়ে গেছে। এবার এদিকে একটা বাটি বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, তার মধ্যে এক বাটি জল আর এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা ফুটে যখন একটু গাঢ় হয়ে এসছে, তারপরে আমি একটু কেশর দিয়ে দিলাম। এর জন্য কী হবে, খুব সুন্দর একটা গন্ধ হবে আর একটুখানি রঙটাও সুন্দর হবে। এর মধ্যে তারপরে একটু গাঢ় হয়ে যাওয়ার পরে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এক তারের একটা চিনি শিরা তৈরি করে নেবো। এটা যেন খুব বেশি গাঢ় না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। আবার এদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি, ছোটো একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দেখো 4 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা সাদা তেলের বদলে ঘি দিয়ে করলে বেশি সুন্দরভাবে খেতে। আর 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই রেশিওটা মনে রাখবে, 4 চামচ ঘি বা 4 চামচ সাদা তেল, তার সাথে 3 চামচ কর্নফ্লাওয়ার বা 3 চামচ ময়দা। এটা কিন্তু ঘি দিয়ে করলেই বেশি ভালো হয়। দেখো এবার আমি একটা থালার মধ্যে ময়দা ছড়িয়ে দিলাম, 5খানা লেচি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা করে পাতলা করে রুটি বেলে নেবো। আজকে আমি একটা খুব সুন্দর khaja recipe তৈরি করে তোমাদেরকে দেখাবো। khaja রেসিপিটা কিন্তু ভীষণ সহজ, কোনোরকম ময়াম দিতে হয় না, শুধু জল দিয়ে বেলে নিলেই, মেখে নিলেই হয়। এবার দেখো একটা গোলা আমি বেলে নিলাম। এবারে তার মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত পাতলা করে বেলেছি। এবার থালার মধ্যে যে ময়দা ছড়িয়ে দিয়েছিলাম তার ওপর দিয়ে আবার ওই রুটিটা রেখে তার মধ্যে আমি ময়দা দিয়ে দিয়েছি। এইভাবে সব রুটিগুলো আমি এইভাবে বেলে নিয়েছি। একটা করে রুটি বেলা হবে আর ময়দা ছিটিয়ে রুটিগুলো করা হবে। এরপরে আমি কি করলাম, যে লাস্ট রুটিটা বেলেছিলাম তার ওপর দিকে ঘি ছড়িয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমি প্রত্যেকটা রুটির মধ্যে ময়দা মাখিয়ে রেখেছিলাম, সেই রুটিগুলো একটা করে দিয়ে দিলাম আর রুটির ওপরে ঘি বুলিয়ে দিচ্ছিলাম। তাই আমাকে এক্সট্রা আর ময়দা মাখাতে হলো না। এই ঘি দিয়ে প্রত্যেকটা দেখো আমি রুটির মধ্যে ঘি বুলিয়ে দিলাম। একটু টেরা বেঁকা হলেও কোনো ক্ষতি নেই, একটু হাতে করে টেনে টেনে চেপে চেপে সুন্দর করে ওই ঘিটাকে বুলিয়ে দিতে হবে। প্রত্যেকটা রুটিতে আমার ঘি বোলানো হয়ে গেছে। আমার 5টা রুটির মধ্যে ওই যেটা ঘিয়ের একটা লেয়ার করেছিলাম সেটা আমার দেয়া হয়ে গেল। এবার ছুরির সাহায্যে 5টা রুটিকে আমি টুকরো টুকরো করে কেটে নিই। এই কেটে নেওয়ার পরে দেখো আমি ভেবে কীভাবে মুড়ে নিচ্ছি। ধীর হাতে মুড়ে নিতে হবে, আর বাইরের দিকে যদি বেরিয়ে আসে তখন ওটা একটু আঙুলে করে চেপে দিলেই হবে। আর যে লাস্টের দিকটা সেইটা দেখো পিছন দিক দিয়ে একটু টিপে লাগিয়ে দিয়ে, বোঝাতে পারলাম কিনা জানি না, এবারে এরকম করে টিপে দিলাম, তাহলেই একটা করে সুন্দর খাজার মণ্ড তৈরি হয়ে গেল। আবার একটা দেখিয়ে দিলাম, পিছন দিকটা দেখো কীরকম করে ভাঁজ করে লিখে দিলাম, এবার চেপে দিলাম। তো লেয়ারগুলো বুঝতে পারছো? এইভাবে এইভাবে আমি প্রত্যেকটাকে নিয়ে এইভাবে পিছন দিকে টিপে দেবো আর এরকম চেপে দেবো। খুব জোরে চেপার দরকার নেই। এইভাবে প্রত্যেকটা আমার বেলা হয়ে গেল। লেচিগুলো যখন রেডি হয়ে গেল, এবার আমি সুন্দর করে হালকা হাতে বেলে নিচ্ছি। প্রত্যেকটা লেয়ার দেখতে পাচ্ছ তোমরা, বেলার সময় কিন্তু লেয়ারগুলো বেশ দেখা যাচ্ছে। খাজাতে যে লেয়ারগুলো দেখা যায় সেই রকম লেয়ারগুলো কিন্তু পুরোটাই দেখতে পাওয়া যাচ্ছে। এরপরে আমি গরম তেল বসিয়ে দিয়েছি। তারপরে একটা করে ওই লুচির মতো যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটা ছুরি নিয়ে আস্তে আস্তে করে ওই লেয়ারগুলোর মধ্যে একটু ছাড়িয়ে দিলেই সুন্দর করে খুলে যাবে। আর কি সুন্দর ফুলে উঠছে দেখো, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুলে খুলে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো লেয়ারগুলো। আবার একটা লুচি দিয়ে দিলাম, আবার ছুরিতে করে ওই রকম করে একটু একটু করে ছাড়িয়ে দিলেই হবে, বেশি ছাড়াতে গেলে কিন্তু ভেঙে বেরিয়ে আসবে।
এবার ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। খাজাগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি একটা একটা করে khaja দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভেজে। প্রতিটা বেলা বা ভাজা দেখানো সম্ভব নয়, তাহলে বিরাট বড় ভিডিওটা হয়ে যাবে, তাই তোমাদেরকে অল্পের মধ্যে দেখিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা সবচেয়ে, যত khaja আছে তার মধ্যে সবচেয়ে সহজ। একটা একটা করে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এবার করে ছুরি করে একটু একটু করে ছাড়িয়ে দেবে। দেখো এত সুন্দর খাজাগুলো, যেমন সুন্দর গন্ধ তেমন সুন্দর টেস্ট। এই যে ঘি দিয়ে যে লেয়ার দিয়েছি তাই জন্য গন্ধটা ভীষণ সুন্দর আসে। আর খাজার লেয়ারগুলো কেমন খুলে যাচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। একটুখানি শুধু ছুরি করে ছাড়িয়ে দেবে, হালকা হাতে ছাড়িয়ে দিলেই সুন্দর ভাজাও হয়ে যাবে, প্রত্যেকটা লেয়ার মুচমুচে হবে। ধীর হাতে এটাকে ধৈর্য ধরে একটু ভেজে নিতে হবে। তার দুর্গাপুজোর স্পেশাল এই khaja recipe তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। একটা একটা করে সমস্ত দেখে বুঝতে পারছো খাজার পাপড়িগুলো কেমন ছেড়ে ছেড়ে গেছে, কিন্তু একটাও ভাঙেনি। এইভাবে প্রত্যেকটা khaja আমি ভেজে নিচ্ছি। নিজে থেকেই কত সুন্দর খুলে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো। একটা দুটো লেয়ার নয়, কম করে 50টা লেয়ার এর মধ্যে হয়। এবার যে শিরাটা করে রেখেছিলাম জাফরান দিয়ে, সেইটা আমি দিয়ে দিলাম। আর সবসময় মনে রাখবে এক তারের শিরাটা করবে, তাহলে এটা কিন্তু এক মাস ধরে রেখে তোমরা সংরক্ষণ করে খেতে পারবে। প্রত্যেকটা খাজার মধ্যে আমি রসগুলো দিয়ে দিলাম। আওয়াজটা শুনে বুঝতে পারছো কত ক্রাঞ্চি হয়েছে। এটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি লেয়ারগুলো কত পাতলা পাতলা হয়েছে আর কত মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। রাখলাম, কেমন? টাটা।